নারায়ণ দাস বাঙ্গুর মেমোরিয়াল মাল্টিপারপাস স্কুলের হীরক জয়ন্তী বর্ষ উপলক্ষে আয়োজিত হল এক বর্ণাঢ্য বন্ধুত্ব শোভাযাত্রা। স্কুলের বর্তমান ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও প্রাক্তন ছাত্রছাত্রীরা একসঙ্গে অংশ নিয়ে এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করেন। র্যালির মূল থিম ছিল বাংলা মনীষীদের প্রতি সম্মান ও তাদের অপমানের বিরুদ্ধে প্রতিবাদ। এই বার্তা তুলে ধরতে ছাত্রছাত্রীরা বিভিন্ন বাংলা মনীষীর প্রতিকৃতি ও রূপে সেজে শোভাযাত্রায় অংশ নেয়।
আমাদের বিদ্যালয় 1966 সালে তার যাত্রা শুরু, ফলে এই বছর তার 60তম জন্মদিবস। আমরা হীরক জয়ন্তী বর্ষ পালন করছি। এই র্যালির মধ্যে দিয়ে আমাদের উৎসবের আজকে শুরু হলো। আমাদের র্যালির থিম ছিল বাংলার মনীষীরা, যাদেরকে আমরা শ্রদ্ধা জানালাম। যারা বাংলার মনীষীদেরকে অশ্রদ্ধা করেছে তাদেরকে আমরা বিদ্যালয়ে এই র্যালির মধ্যে দিয়ে আমরা একটা জবাব দিলাম যে বাংলার মনীষী শুধু বাংলার নয়, সারা ভারতের মনীষী। এবং এর মধ্যে দিয়ে আমাদের শুরু হবে, যার সমাপ্তি 26শে জানুয়ারি মানে শেষ হবে একটা বিরাট সাংস্কৃতিক এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্যে দিয়ে। ওয়ার্ড 29 নম্বর ওয়ার্ড সাউথ দমদমের তারা এবং এই অঞ্চলের বিধায়ক মাননীয় শ্রী সুজিত বসু, তার ঐকান্তিক সহযোগিতায় আমাদের এই মানে বর্ণাঢ্য শোভাযাত্রা এবং মানে 26 তারিখে যে অনুষ্ঠান সেটা সম্পন্ন হবে। সকল বিদ্যালয় শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, বিদ্যালয়ের সকল স্তরের ছাত্র এবং যারা মাননীয় মাননীয়া অভিভাবক অভিভাবিকারা আছে, সকলের মিলিত সমন্বয়ে আমরা এই হীরক জয়ন্তী বর্ষ উৎসব পালন করছি।
এই স্কুলে একটা ঐতিহ্য রয়েছে এবং শিক্ষামন্ত্রী এই স্কুলেরই ছাত্র।
হ্যাঁ, শুধু শিক্ষামন্ত্রী নয়, মানে দেবশঙ্কর হালদার, প্রচেত গুপ্ত, হ্যাঁ, তারপরে বাণী বসু, তারপরে আমাদের মানে সৌম্য মিত্র, হ্যাঁ, ব্রাত্য বসু অবশ্যই, সকলে মানে এই বিদ্যালয়ে প্রচুর কৃতি ছাত্রের জন্ম দিয়েছে। আগামী দিনেও তা অব্যাহত থাকবে।
আপনার নাম?
সঞ্জয় বড়ুয়া, বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
অনুষ্ঠানে এসে কেমন লাগলো? তুমি কি সেজেছো?
আমি আমাদের এই অনুষ্ঠানে স্বামী বিবেকানন্দ সেখানে সেজেছি, যিনি আমাদের ভারতের নাম পুরো সারা বিশ্বে প্রচার করেছিলেন। তার জন্যই আজকে আমাদের গোটা দেশকে সারা পৃথিবী জানে। আমাদের এই 60তম হীরক জয়ন্তী বর্ষ পালন এসে আমি অত্যন্ত খুশি হয়েছি এবং আমি চাইবো যে আগামী সকল দিনও এরকম করে আমাদের স্কুল যেন এরকম উৎসবভাবে আমরা সেজে উঠতে পারি। নমস্কার।
এই স্কুলের 60তম বর্ষে নেতাজি সেজেছো একটা, কেমন লাগছে, কেমন অনুভব?
নিশ্চয়ই নিশ্চয়ই। খুবই ভালো লাগছে। আমি ক্লাস 2-তে এই স্কুলে এসেছিলাম, তারপর থেকে আমার যাত্রা এখান থেকেই শুরু। আমি এখন বর্তমানে আমি ক্লাস 10-এ পড়ি, পরের বছর আমার মাধ্যমিক। তো আমি শুরু থেকে শেষ অবধি স্কুলকে যতটা সম্ভব দিতে পেরেছি, আমি খুব খুশি স্কুলকে দিয়ে।